হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চরিত্র নিয়ে খেলা করা যার নেশা, নাটকের ভিন্ন ধর্মী চরিত্রের প্রতি তীব্র ক্ষুধারতা যাকে আজ ভার্সেন্টাইল অভিনেতা বানিয়েছে, একজন পাক্কা ভার্সেন্টাইল অভিনেতা মুশফিকুর ফারহান। এবার তিনি আসছেন Doctor Nanto, অ্যালোপ্যাথি ও হোমিওপ্যাথি বিশেষজ্ঞ ডাক্তার। বিশেষজ্ঞ ডাক্তার হয়ে পর্দা কাঁপাতে আসছেন এই গুণী অভিনেতা। এবার এক ব্যতিক্রম ফারহানকে দেখবে বাংলা নাটক ইন্ডাস্ট্রি। এজন্যই তিনি সুপারস্টার। সব ধরনের চরিত্রেই তিনি সেরা, তার প্রমাণ বরাবরই দিয়ে যাচ্ছেন। আমার কাছে ভীষণ ভালো লেগেছে তিনি ডাক্তারের চরিত্রে আসছেন। আশা করি আবারও মুগ্ধ করবেন তার অভিনয় দিয়ে সমস্ত দর্শকদের। গর্ব করার মতো একজন ইন্ডাস্ট্রিতে মুশফিকুর ফারহান আছে বলেই আমরা নাটক দেখে শান্তি পাই। এই নাটকটার নামটা দেখে মনে হচ্ছে কমেডির একটা নাটক হবে। এই নাটকটার নাম দেখে মনে হচ্ছে নাটকটিতে কমেডিও সিন আছে। আর মাহমুদ মাহিন ভাইয়ের পরিচালনায় দর্শকরা ভীষণ আশাবাদী। নাটকটির জন্য শুভকামনা এবং মুশফিকুর ফারহানের জন্য শুভকামনা। নাটকটি খুব শীঘ্রই সুলতান এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। বন্ধুরা, নাটকটি কেমন হবে সেই বিষয়ে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর মুশফিকুর ফারহান মানেই আগুন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।